আমার নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এন্তেকালের পরে, নবীজির উফাত শরীফের পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মায়া সাইরা, মদিনা শরীফের মায়া সাইরা ওই হযরতে বেলাল সুন্দর কইরা একটা ঘাটুরি বাইদা, মাথার ভিতরে ছোট্ট একটা তবলা লইয়া সিদ্দিকে আবু বক্করের সামনে গেছে। ডাক দিয়া কয়, আবু বক্কর, ও আবু বক্কর, আমি চলে যাই, আর আমি মক্কায় থাকব না, আর আমি মদিনায় থাকব না। আবু বক্কর ডাক দিয়া কয়, বেলাল, ও বেলাল, তুমি কেন চলে যাইবা? তোমার কিসের অভাবে রে? তুমি একটু তোমার অভাবের কথাটা আমার কাছে খুলে বলো না। বেলাল ডাক দিয়া কয়, হুজুর গো, আপনি কি আমার এই যেই জিনিসটা আমার কমতি আছে, ওই জিনিসটা কি আপনি আমাকে পুরা করে দিতে পারবেন নাকি? ওই বেলাল ডাক দিয়া কয়, আবু বক্কর, আপনি আমার কাছে আপনার মনের কথাটা বলেন না। বেলাল ডাক দিয়া কয়, আমার আর মদিনায় থাকতে ভালো লাগে না। বেলাল ডাক দিয়া কয়, আবু বক্কর, আমার আর মদিনায় থাকতে ভালো লাগে না, আমি আর মদিনায় থাকবো না, আমি এখন আমার বাড়ি সিরিয়াতে চলে যাব। আবু বক্কর ডাক দিয়া কয়, বেলাল, ও বেলাল, তুমি যদি চাও বাইতুল মাল থেকে তোমার জন্য আমি মাসিক ধার্য করে দেব। ও বেলাল, আমি তোমার জন্য মাসিক ধার্য করে তোমাকে আমি মাসিক একটা হাদিয়া দেব, তারপরও তুমি মদিনার মায়া সাইরা যাইও না। বেলাল ডাক দিয়া কয়, আবু বক্কর, যেই নবীজি আমি মসজিদে নববীতে আজান দিলে, যেই মসজিদে নববীতে যাইয়া আমার নবীজি ইমামতি করেতেন, আমি আজান দিলে আমার নবীজি মসজিদে নববীতে যাইয়া জামাত পড়াইতেন। কেমন ইমাম ছিলেন, কেমন মুয়াজ্জিন ছিলেন। বেলাল, তুমি মদিনার মায়া ছাইরা যাইও না। বেলাল ডাক দিয়া কয়, না না, আমি তো এই মদিনায় আর থাকতে পারবো না। বেলাল এবার চলে গেলেন সিরিয়া। সিরিয়ার তারপর এলাকার মধ্যে বেলাল চলে গেলেন। বেলাল চলে যাওয়ার পরে নবীজি একদিন ঘুমের ঘরে ডাক দিয়া কয়, বেলাল, ও বেলাল, তোমার মনটা এত পাষাণ কেন রে বেলাল? তুমি আমি নবীজির মায়া ছাইরা দিয়া তুমি কেন চলে গেলালে বেলাল? আমি জানতে চাই তোমার কি আর ভালো লাগে না রে বেলাল? বেলাল ঘুম থাইকা ওইটা তাও দৌড় দৌড়াইয়া ওই যে মসজিদে নববীর কাছে আইসা যেই মহিলার ছাদের রূপ থেকে বেলাল আজানটা দিতেন, ওই ছাদের মাঝামাঝি বেলাল চলে গেলেন। এই বেলাল সাহাবায়ে কেরাম সকলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তুমি যদি বলো বেলালকে আজান দেওয়ার জন্য, বেলাল তো আজান দিবে না। বেলালকে যদি আজান দেওয়াইতে হয় তোমরা একটা কাজ করো না। কাজটা হইল নবীর নাতি ইমামে হুসাইন কোথায়, নবীর নাতি ইমামে হাসান কোথায়? ইমামে হাসাইন আর হুসাইন যতক্ষণ না বলবো গো বেলাল আজান দিবে না। হাসাইন আর হুসাইনকে ডাকা হলো, আসো মসজিদের ইসলামের প্রথম মুয়াজ্জিন, নবীর মুয়াজ্জিন আইসা গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই হাসাইন আর হুসাইন আইসা ডাক দিয়া কয়, বেলাল, ও বেলাল, যেই কণ্ঠ দিয়া যেই লাহান দিয়া আমার নানারে আজান শোনাইতা, ওই লাহানটা দিয়া ওই সুরটা দিয়া তুমি আজানটা শোনায়া দাও। বেলাল একটাই কথা বলে রে বাবা, আমি যদি আজান দিই আমার নবী কি মসজিদে আসবে? আমার আজান দিলে আমার নবীজি মসজিদে যাইতো, মসজিদে নববীতে যাইয়া জামাত আদায় করত। আমি হইছি মুয়াজ্জিন, আমার নবী হইছে মসজিদে নববীর ইমাম, ইমাম, ইমামুল মুরসালিন। হাত তুলে বলুন সুবহানাল্লাহ। বেলাল ডাক দিয়া কয়, হাসাইন, ও হুসাইন, যেই কণ্ঠ দিয়া আমি রহমতের নবীকে আজান শুনাইতাম। ইমামে হুসাইন ডাক দিয়া কয়, বেলাল, ও নানার মুয়াজ্জিন, যেই কণ্ঠ দিয়া আজানটা শোনাইতা, ওই কণ্ঠটা দিয়া আজানটা শোনাও না। বেলাল ওই মহিলার ছাদের মধ্যে চলে গেলেন, যাইয়া বললে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার ওই সাহাবাই কেরাম মদিনার আলী কলিতে থেকে ডাক দিয়া বলে, ওই শুনছনি তোমরা, ওই নবীজির মুয়াজ্জিন ধরা পইরা গেছে, তাড়াতাড়ি আসো না, খাসার ভিতরে বন্দি করো না, মুয়াজ্জিন আইসা পড়ছে গো, হয়তো রহমতের নবীও মসজিদে নববীতে আইসা গেছে। ওই মুয়াজ্জিন যখন বলল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাহাবাই কেরাম ঘর থাইকা বের হইয়া গেল। যখন বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যখন বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মহিলারা ঘর থাইকা বার হইয়া গেছে। নবী মনে হয় আইসা পড়ছে, নবীর মুয়াজ্জিন তো আইসা গেছে, নবীর মুয়াজ্জিন তো আজান দিয়া ফালাইছে। যখন এই মহিলারা বারুইয়া গেছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা ঘর তাইকা বারুইয়া গেছে। আম্মা গো, কোথায় যাও, কোথায় যাও? মহিলারা শুধু কয় নবী বুঝি আইসা পড়ছে, নবী বুঝি আইসা পড়ছে, নবীর মুয়াজ্জিন দিয়ে আজান দিয়া পালাইছে। এইভাবে বেলাল যখন পড়ছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন কইছে, এই বেলাল অজ্ঞান হইয়া মাটির ভিতরে পড়ে গেছে। এই আমার বুড়িচংয়ের বাবা জিরা গো, আমরার মুয়াজ্জিন সাহেবেরা আজান দেয়, মুসল্লিদের ঘুমে ভাঙ্গে না। আসেনি? ওটো মুমিন মুসলমান ঘুমায় না আর। আরে পশু পাখি জেগে করে জিকির আল্লাহ। মারহাবা কইতেন না হুজুর? আপনি ইয়ান আসেন, আইসা পড়েন, উপরে এসে পড়েন। পশু পাখি জেগে করে জিকির আল্লাহ। এই দুনিয়া মুসাফির খানা, তোমরা জানো না কত মানুষ আইলো।
ভোর রাত্রে যদি এই শানগুলা গাওয়া হয়, মানুষের কানের কাছে যাই আস্তে করে বাড়ি খায়। কথা বলেন ঠিক না বেটি? কত সুন্দর লাগে ভোর রাত্রে এই গজলগুলা যখন গাইব, মুসল্লিরা যারা নামাজ পড়তো মনটা চাইতো না, তারও মনটা চাইব মসজিদে যাওয়ার জন্য। কথা বলেন ঠিক না বেটি? হে আমার বুড়িচঙ্গের বাবারা, এই বেলাল আমার নবীর উফাতের পরে, এন্তেকাল শরীফের পরে বেলাল চলে গেল। এখন ডাক দিয়া কই, বেলাল অজ্ঞান হয়ে গেল। বেলালের জ্ঞানটা আবার ফিরে আসলো। বেলালকে জিজ্ঞাসা করা হলো, বেলাল তুমি কি আর মদিনায় থাকবা না? তুমি কি মদিনার মায়া ছাইরা চলে যাইবা নাকি? বেলাল কয়, আমি আজান দিলে আমার নবীজি আসতো, যে আজান দিলে নবী আর আসবে না, এই আজান আমি আর বেলাল দিতে পারতাম না। আবু বকর কয়, বেলাল, ও বেলাল, আজানটা দাও, আজানটা দাও। কয়, না না, যেই দেশে নবী নাই ওই দেশে আমি বেলাল থাকতে পারবো না। আবু বকর কয়, বেলাল রে, তুমি কি আমার চাইতে নবীকে বেশি ভালোবাসো? বেলাল ডাকে দিয়া কয়, না রে ভাই, আমার কথাটা আমি আর বুঝাইতে পারতাম না, আমি নবীরে কত ভালোবাসি, আমি এই কথা আমি বুঝাইতে পারবো না। আমার নবী হচ্ছে আমার জান, আমার নবী হচ্ছে আমার প্রাণ। কথা বলেন ঠিক না বেঠিক? হে আমার বাবাজি রাহা গো, এই জন্য বেলালের শেষ দিকের আলোচনাটা আপনাদেরকে আমি শোনায়া দিয়া গেলাম। এই বেলাল আমার নবীর এমন ভালোবাসছে গো, হাদিস শরীফের ভিতরে আসছে, নবীর কোনো উম্মত যদি ওই রহমতের নবীকে স্বপ্নে যুগে দেখা ফালাইব, নবীকে যদি স্বপ্নে যুগে দেখা হইয়া যাইব, তার জন্য খোদার সাতটা জাহান্নাম হারাম হইয়া যাইব। কথা বলেন ঠিক না বেঠিক?